তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। ঠনঠনিয়াপাড়া তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ কওমি মাদ্রাসা পোরশা নওগাঁ এর উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল। ঠনঠনিয়াপাড়া তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ কওমি মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি, তারিখ চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি মোতাবেক এগারো ও বারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ সোমবার ও মঙ্গলবার, রোজ সোমবার ও মঙ্গলবার, সময় বাদ আসর হইতে আরম্ভ ইনশাআল্লাহ। উক্ত মাহফিলের দ্বিতীয় দিনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মেহেদী হাসান মুক্তাদির, বিশিষ্ট ব্যবসায়ী, সাতরা বাজার। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ শাহ পোরশা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মহাসিন স্বর্ণকার, কালীনগর পোরশা। বিশেষ মেহমান বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি হারুন রশিদ মুহাদ্দিস, পোরশা বড় মাদ্রাসা। উক্ত মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মেসবা, হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মেসবা মুহাদ্দিস, বংশীপুর মাদ্রাসা সাতক্ষীরা। দ্বিতীয় আকর্ষণ, দ্বিতীয় বক্তা মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস কলরব, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস কলরব খতিব, দক্ষিণ বনশ্রী জামে মসজিদ চার, বনশ্রী, ঢাকা। তৃতীয় আলোচক, তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, হাফেজ মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, প্রশিক্ষণ সম্পাদক, ওলামায়ে এম্মা পরিষদ বগুড়া জেলা শাখা। চতুর্থ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান আনসারী, হযরত মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান আনসারী, সাপাহার মাহফিলের প্রথম দিনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আরিফ সাপাহার, সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নুরুদ্দিন মহাডাঙ্গা। উক্ত মাহফিলের সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শামনুর কন্ট্রাক্টর পোরশা। বিশেষ মেহমান মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান আল-জামী পোরশা। মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান রংপুরি। দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিক্ষক, কীর্তিপুর হাফিজিয়া মাদ্রাসা নওগাঁ। তৃতীয় আকর্ষণ তৃতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন ঠনঠনিয়াপাড়া। উক্ত মাহফিলে আরো স্থানীয় ও দেশ বরেণ্য আলেমেদিন পবিত্র কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসার শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এসো মুসলিম দলে দলে ঠনঠনিয়াপাড়া তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ কওমি মাদ্রাসা পোরশা নওগাঁ এর উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিলে এসো মুসলিম দলে দলে চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি রোজ সোমবার ও মঙ্গলবারের মাহফিলে এসো মুসলিম দলে দলে অত্র মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজনে ও ব্যবস্থাপনায় এবং প্রচারে অত্র এলাকা ও গ্রামবাসী সকলের প্রতি দিনী দাওয়াত রইল।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তোরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তোরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিল হতে পারেন শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। ঠনঠনিয়াপাড়া তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ কওমি মাদ্রাসা পোরশা নওগাঁ এর উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল ঠনঠনিয়াপাড়া তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ কওমি মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম দুই দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিল। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ।
স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি, তারিখ চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি মোতাবেক এগারো ও বারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ সোমবার ও মঙ্গলবার, রোজ সোমবার ও মঙ্গলবার, সময় বাদ আসর হইতে আরম্ভ ইনশাআল্লাহ। উক্ত মাহফিলের দ্বিতীয় দিনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মেহেদি হাসান মুক্তাদির, বিশিষ্ট ব্যবসায়ী, সাতরা বাজার। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ শাহ পোরশা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মহাসিন স্বর্ণকার, কালীনগর পোরশা। বিশেষ মেহমান বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি হারুন রশিদ মুহাদ্দিস, পোরশা বড় মাদ্রাসা। উক্ত মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মেসবা, হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মেসবা মুহাদ্দিস, বংশীপুর মাদ্রাসা, সাতক্ষীরা। দ্বিতীয় আকর্ষণ।